Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা উনত্রিশ এর দলগত কাজ দুই এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই কাজগুলো করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই সমাধানগুলো এক এক করে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের সমাধান। আমাদের আজকের সমাধানের শুরুতে দেখো, অর্থাৎ উনত্রিশ পৃষ্ঠায় রয়েছে দলগত কাজ দুই। আমরা এই শিখন অভিজ্ঞতায় দলগত কাজ এক এবং অনুশীলনী তিনের আমার পারিবারিক পরিচয় ছক থেকে তথ্য নিয়ে নিজেদের পরিচয় সম্পর্কে লিখি। আমরা পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজেদের আত্মপরিচয় লিখব। খেয়াল করলে দেখব এই দুটি ছক থেকে আমরা প্রয়োজনীয় তথ্য পেয়ে যাচ্ছি। প্রয়োজনে আমরা দলের অন্যান্য সদস্য বা শিক্ষকের কাছ থেকে সহায়তা নিয়ে নিচের ছকটি পূরণ করতে পারি। অর্থাৎ এখানে দেখো রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পর্কে তোমার মতামত, তোমার পারিবারিক পরিচয় লিখতে হবে। তাহলে দেখো পরবর্তী পৃষ্ঠায় আমি সেই সমাধানটি দিয়েছি তোমাদের জন্য। বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আমার পরিচয়। রাজনৈতিক প্রেক্ষাপট, আমি স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। আমি এই দেশ ও সরকারের প্রতি অনুগত। আমি এই দেশের একজন সচেতন নাগরিক। এরপর পারিবারিক প্রেক্ষাপট, আমার পরিবারে পাঁচজন সদস্য রয়েছে। মা, বাবা, দাদা, দাদি এবং আমাকে নিয়ে আমাদের ছোট পরিবার গঠিত। এরপর ভৌগোলিক প্রেক্ষাপট, আমি বাংলাদেশের কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেছি। এটি একটি হাওর অঞ্চল, ছোট থেকে এখানেই বেড়ে উঠেছি। এরপর সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমি বাঙালি। বাঙালিদের পরিচয়, বাঙালিদের প্রচলিত সকল রীতিনীতি ও প্রথা আমি আমার দৈনন্দিন জীবনে ধারণ করি। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা উনত্রিশের দলগত কাজ দুই এর সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো খুব সহজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।